তোমাদেরকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদেরকে সম্মান করতে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা মানবে, আমাদের ধর্ম আমরা মানব। মনে করো না তোমাদের সঙ্গে আমাদের অন্তরের বন্ধু, এটা কোনো দিন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা, কোন মুসলমান কোন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না, আমরাও করি না। তোমাদের মুখের সাথে আমাদের চলাফেরা, অন্তরের সাথে তোমাদের আমার কোনো বন্ধুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী আবার ডাক দিলেন, আমার সাহাবীরা, কেউ শরীর থেকে রক্ত মুছবা না, শরীরের রক্তগুলো কেউ পানি দ্বারা মুছবা না, শরীরের জামা কেউ খুলে ফেলবা না, শরীর থেকে যুদ্ধের পোশাক তোমরা কেউ খুলবে না। আমার কাছে খবর এসেছে মক্কার কাফেরেরা এই সুযোগে আবার তোমাদের উপরে আক্রমণ করার জন্য সুযোগ নিতে আসছে। মক্কার মধ্যে যত সুন্দরী সুন্দরী রমণী আছে, এই সুন্দরী সমস্ত রমণী তোমার জন্য আমরা দিয়ে দিব, যাকে ইচ্ছে তুমি ব্যবহার করবা। নাউজুবিল্লাহ বলেন। সারা পৃথিবী এখন মুসলমানেরা নির্যাতিত। সময় হয়েছে মুসলমানদেরকে আবার সেই সাহাবায়ে কেরামদের ইমানের মতো আমাদেরকে জেগে উঠতে হবে। আমরা ঘুমিয়ে আছি বিধায় ইহুদি খ্রিস্টান নাসারা বেদিনরা আমাদের উপরে আগ্রাসন চালাচ্ছে। তার নজির বাংলাদেশে 2024 সালে এপ্রিল মাসে বাংলাদেশের মধুখালীতে হিন্দুরা আমার 7 জন যুবককে মন্দিরের ভিতরে পিটিয়েছে, 2 জনকে হত্যা করেছে। গত সপ্তাহে আপনারা দেখেছেন চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হিন্দুরা ইস্কনেরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। আমরা মুসলমানেরা এখনো যদি ঘুমিয়ে থাকি, একটা করে ধরবে আর জবাই করবে। এ সুযোগ আমরা আর দেব না। ইসকন শুধু নয়, ইসকনের মতো আরো দূষর যারা আছে বাংলার জমিনে, আরো নাস্তিক যারা আছে, মুরতাদ যারা আছে, ইহুদি খ্রিস্টানদের পাচাটা দালাল যারা বাংলার জমিনে গোয়েন্দা সংস্থায় কাজ করছে, বাংলার মুসলমানদেরকে ইমান ইসলাম দিয়ে বাঁচতে দিবে না। বাংলার এই সুনামধন্য শাহজালালের পুণ্যভূমিতে ইসলামকে টিকিয়ে রাখতে দিবে না। এই নীল নকশার চক্রান্ত যারা সাজাতে চায় তাদেরকে আমরা আজকের এই মাহফিল থেকে কঠিন ভাষায় জানাতে চাই, আমরা আপনাদের পূজার সময় মুসলমানেরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি। 5ই আগস্টের ঘটনার পরে বাংলার মুসলমানেরা, যুবকেরা, মাদ্রাসার ছাত্ররা আপনাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে, কোনো চক্রান্তকারীরা যেন আপনাদের মন্দিরে হামলা না করতে পারে। কিন্তু আপনারা গত সপ্তাহে এর প্রতিদান আমাদেরকে দিয়েছেন, চট্টগ্রামের মসজিদকে আপনারা ভাঙচুর করেছেন।
স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এটা ভারতের বাবরি মসজিদ না, এটা বাংলাদেশ। একটা মসজিদে আঘাত করেছেন কিছু বলি না, দ্বিতীয় আর একটা মসজিদে যদি আঘাত করে থাকেন, আর একটা মুসলমান ভাইয়ের লাশ যদি আপনারা ফেলতে চান, আপনারা হুমকি দিয়েছেন যে আমরা ইসকনের সদস্য 3 কোটি বাংলাদেশে আছে, আমরাও বলতে চাই বর্তমানে বাংলাদেশে 22 কোটি জনতা, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি পেশাব করি, মুখের থুতু যদি আমরা ফেলি, তোমাদের গঙ্গার ভিতরে তোমরা স্রোতের ভিতরে ভেসে চলে যাবা, টেরও পাইবা না। আমাদেরকে তোমরা হাত তোলার জন্য, রাজপথে নামানোর জন্য বাধ্য করো না। যদি বাধ্যই করো, বাংলার জমিনে তোমাদের ঠাঁই হবে না। হিন্দু ভাইদেরকে পরিষ্কার ভাষায় বলে দিই, তোমাদেরকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদেরকে সম্মান করতে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা মানবে, আমাদের ধর্ম আমরা মানব। তবে পরিষ্কারভাবে এটাও বলে দেই, তোমাদের মন্দির তোমরা যাও, আমাদের মসজিদে আমরা যাব, কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছু নাই। কিন্তু ধর্মের ব্যাপারে যখন কোনো আঘাত আসবে, বাংলার কোনো মুসলমান বসে থাকবে না। আর অচিরেই বলতে চাই, আজকে একটা নিউজ দেখেছি ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, তবে কতটা সত্য আমি এ পর্যন্ত পড়ি নাই বা শিরোনাম দেখেছি, ভিতরে ঢুকা হয় নাই। তবে এখনো বলতে চাই, ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদেরকে জানাতে চাই, আপনারা কারা পা চাটার দালাল হয়ে কাজ করছেন জানি না, ইসকনকে এই বাংলার পুণ্যভূমিতে নিষিদ্ধ করতে হবেই হবে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের খাবা, আমার দেশের পড়বা, আমার দেশে বসবাস করবা, আবার মুসলমানদের উপরে আক্রমণ করবা, হালুয়া পাইছো নাকি? কোন মুসলমান এটা বরদাস্ত করবে না, কথা বলেন ঠিক কিনা? একই সাথে বাজার করি, একই স্কুলে লেখাপড়া করি, একই সমাজে বসবাস করি, একই সাথে খেলাধুলা করি, সামাজিকতার বেশে তোমাদের সাথে, এই বলে এটা মনে করো না তোমাদের সঙ্গে আমাদের অন্তরের বন্ধু, এটা কোনো দিন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা, কোন মুসলমান কোন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না, আমরাও করি না। তোমাদের মুখের সাথে আমাদের চলাফেরা, অন্তরের সাথে তোমাদের আমার কোনো বন্ধুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমি আলোচনা সামনের দিকে নিয়ে যাচ্ছি। যদি সামান্য সময় কিছু আলোচনা হয়, শোনার মতো মানসিকতা আছে তো আপনাদের? ইনশাল্লাহ আছে তো ইনশাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে মুসলমানদের প্রারম্ভিক বিজয় লাভ করেছিলেন, কিন্তু সামান্য একটা ভুলের কারণে মুসলমানেরা দ্বিতীয় পর্যায়ে পরাজয় বরণ করতে হয়েছিল, অর্থাৎ কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। এই সুযোগে মক্কার কাফেরেরা মুসলমানদেরকে আবার আক্রমণ করার জন্য মক্কার কাফেরেরা একত্রিত হলো যে মুসলমানেরা দুর্বল হয়ে গেছে, তাদেরকে আমরা জখম করেছি, আঘাত করেছি, সবাই তারা পালিয়ে পালিয়ে মদিনায় চলে গিয়েছে, এখন আমরা পিছন থেকে আবার অতর্কিতভাবে হামলা করব। এটা মক্কার কাফেরেরা পরামর্শ করলো। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইলের মাধ্যমে জানায়া দিলেন, পয়গম্বর, মক্কার কাফেরেরা আবার প্রস্তুতি নিচ্ছে আপনাদের উপরে আক্রমণ করার জন্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় লক্ষ্য করে দেখলেন সাহাবীদের শরীরের ভিতরে রক্ত, শরীর অনেকের আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, জখম হয়ে গেছে, রক্ত বের হচ্ছে। সাহাবায়ে কেরাম শরীর থেকে জামাগুলো খুলতেছে, অনেকে রক্তগুলো পরিষ্কার করছে, অনেকে শরীরের যুদ্ধের যে পোশাক ছিল সেই পোশাকগুলো খুলে ফেলছে। আল্লাহ নবী আবার ডাক দিলেন, আমার সাহাবীরা, কেউ শরীর থেকে রক্ত মুছবা না, শরীরের রক্তগুলো কেউ পানি দ্বারা মুছবা না, শরীরের জামা কেউ খুলে ফেলবা না, শরীর থেকে যুদ্ধের পোশাক তোমরা কেউ খুলবে না। আমার কাছে খবর এসেছে মক্কার কাফেরেরা এই সুযোগে আবার তোমাদের উপরে আক্রমণ করার জন্য সুযোগ নিতে আসছে, তোমরা আবার সবাই ঘুরে দাঁড়াও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘোষণা দিলেন, কোনো সাহাবায়ে কেরাম শরীর থেকে কোনো জামা খোলেন নাই, রক্তাক্ত সেই শরীর নিয়ে আবার হুঙ্কার দিয়ে মক্কার কাফেরদের উপরে আবার আক্রমণ করার জন্য মদিনা থেকে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে ধরে দিয়েছে। মদিনায় স্লোগান তাকবীর দিয়েছেন বিশ্বনবী সাহাবায়ে কেরাম, আর এই তাকবীরের ধ্বনি আল্লাহ রব্বুল আলামিন উহুদের ময়দানে কাফেরদের কর্ণকুহরে পৌঁছে দিয়েছেন। আর আস্তে আল্লাহু আকবার বলেন। তাকবীর দিয়েছেন মদিনায়, আল্লাহ তাকবীর পৌঁছে দিয়েছেন উহুদের ময়দানে। কাফেররা টেরও পায় নাই, তারা মনে করেছে যে মুসলমানেরা আমাদের 10 হাত দূরে আছে, এমন ভয় তাদের অন্তর প্রকম্পিত হয়েছে, তারা সবাই পালাতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার হচ্ছে তাকবীর। মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার কি? তিনটা তাকবীর আমরা দেব। তাকবীর দেওয়ার পরে আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। তাকবীর দিলে শরীরের ক্লান্তি দূর হবে, শয়তানও দূর হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। অনেকে এখনো মুখ খুলছে না, বুঝলাম না কিছু ভাই। বাড়ি থেকে কি চাষি বা ভাবিরাকে নিষেধ করে আসছে যে হুজুরে যাই বলুক মুখ খুলবেন না, খবরদার। এখানে আসার একমাত্র খুশি করার উদ্দেশ্য কাকে?
এখানেও যদি আমাদের জবান বন্ধ হয়ে থাকে, আপনার দিল কিভাবে মরীচিকায় গ্রাস করেছে এটা বলার কোনো ভাষা নাই। লাস্ট অ্যান্ড ফাইনাল, সর্বশেষ একটা তাকবীর দিবেন, যেমন তাকবীর দিয়েছিল আমাদের মুস্কান বোন, মাত্র তিনবার তিনটা তাকবীর দিয়েছে, সারা পৃথিবীর সমস্ত কাফেরদের অন্তরে আল্লাহ পৌঁছে দিয়েছেন, ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা তাকবীরকে কবুল করুন, সকলে বলি আমিন, আর জোরে বলে আমিন। বাজারে দোকান এখনো খোলা আছে না বন্ধ হয়ে গেছে? দোকানপাট বন্ধ হয়ে গেছে, আর কেউ নাই? আচ্ছা, রাত্র অনেক হয়ে গেছে, আশা করি কেউ নাই। আমরা যারা আছি এই সামান্য কয়েকজন আলোচনা সেরে তারপরে ইনশাআল্লাহ মোনাজাত দিয়ে আমরা বাড়িতে চলে যাব।